নারী পুরুষের অবাধ মেলামেশার ফলে অশ্লীলতা দিন দিন বেড়ে চলেছে, আর এ কারণে প্রতিনিয়ত ব্যভিচারের প্রসার ঘটছে এবং মানুষ জটিল সব রোগে আক্রান্ত হচ্ছে।
সো গাইস, আপনারা হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন ধরনের ভিডিও হতে যাচ্ছে, তাই আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। সো গাইস, চলুন ভিডিওটার বেশি কথা না বলে এখন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব।
মুসলিম দেশে এসব কি হচ্ছে? পশ্চিমা বিশ্বের মতো নারীর পর পুরুষও ধর্ষিত হচ্ছে। ভোরে বসুন্ধরা থেকে পুরুষ ধর্ষণের অভিযোগে দুই নারী গ্রেফতারের পর রাতে উত্তরায় বেশ কয়েকজন পতিতা ধরা পড়েছে। ডক্টর ইউনূস সরকারের শাহবাগী নারী কমিশনের কারণেই দিন দিন এসব অপকর্ম বেড়ে যাচ্ছে বলে ধারণা অনেকের। তাদের মতে এসব শাহবাগী নারী কমিশনের নারীদের কাজে কামেই পতিতা বেড়ে যাচ্ছে। তারা দেহ ব্যবসাকে বৈধ স্বীকৃতির আশা করছে। তবে সরকার এখনও সেই অনুমতি দেয়নি, তাই তো চালাচ্ছে অভিযান। প্রথমে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে ফেমডম সেশনের নামে নির্যাতন ও পর্নোগ্রাফি প্রচারের অভিযোগে দুই নারীকে গ্রেফতার করেছে পুলিশ। গত ভোরে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার জি ব্লকের একটি বাসায় অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতাররা হলেন শিখা আক্তার ও সুইটি আক্তার যারা। এ সময় তাদের হেফাজত হতে বিকৃত যৌন কাজে ব্যবহৃত একটি চাবুক, পরিদেহ বিশেষ পোশাক, হাই হিল বুট জুতা ও মোবাইল ফোন উদ্ধার করা হয়। ভাটারা থানা পুলিশের বরাতে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, জনৈক আবদুল্লাহ গত ২৯ এপ্রিল ফেসবুকের মাধ্যমে একটি অ্যাকাউন্টে প্রবেশ করেন। সেখানে পুরুষদের উলঙ্গ করে শারীরিক নির্যাতন ও বিকৃত যৌনাচারের ভিডিও প্রচার করা হয়। এই কার্যকলাপে জড়িত ব্যক্তিরা টেলিগ্রাম ও অন্যান্য সামাজিক মাধ্যমে এসব ভিডিও ছড়িয়ে দেয়। জড়িত নারীরা নিজেদের মিস্ট্রেস হিসেবে পরিচয় দেন এবং পুরুষরা টাকার বিনিময়ে তাদের কাছে নির্যাতিত হতে আগ্রহী হন, যা ফেমডম সেশন নামে পরিচিত। তিনি আরও জানান, আবদুল্লাহ নামের ওই ব্যক্তি শিখা আক্তার নামে একজনের সঙ্গে ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করেন এবং তাদের দেওয়া বিকাশ নম্বরে ৫০০ টাকা দেন। পরে তাকে বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসায় যেতে বলা হয়। আবদুল্লাহ ৩০ এপ্রিল সেখানে যান। গিয়ে দেখতে পান শিখা আক্তার ও সুইটি আক্তার সহ অজ্ঞাতনামা আরও কয়েকজন একজন পুরুষকে উলঙ্গ করে শারীরিক নির্যাতন করছেন এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করছেন। এ ঘটনায় বাদী হয়ে আবদুল্লাহ ভাটারা থানায় একটি মামলা দায়ের করেন। গ্রেফতারদের আদালতে পাঠানো হয়েছে এবং এই চক্রে জড়িত অন্যদেরও আইনের আওতায় নিয়ে আসতে অভিযান অব্যাহত রয়েছে বলে জানান পুলিশের এ কর্মকর্তা। এ ঘটনায় গোটা দেশে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। একটা মুসলিম দেশেও এহেন কর্মকাণ্ডে হতবাক নেটিজেনরা। অনেকে বলছেন, তবে কি দেশে আমেরিকান কালচার চালু হয়ে গেল? এসব তো পশ্চিমা বিশ্বে হতো, এখন কি বাংলাদেশেও চলে আসলো?
এখানেই শেষ নয়। ডক্টর ইউনূসের নারী কমিশন যতদিন ধরে দেহ ব্যবসাকে বৈধতার দাবি তুলেছে, সেদিন থেকে পতিতাও বেড়ে চলেছে। বসুন্ধরার ওই ঘটনার পর উত্তরায় হোটেল গ্র্যান্ড ইনে অসামাজিক কার্যকলাপের অভিযোগে অভিযান চালিয়েছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। রাত 10টার দিকে এই অভিযান শুরু হয়। উত্তরা পশ্চিম থানার পরিদর্শক AB Siddique জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন হোটেল গ্র্যান্ড ইনে অসামাজিক কার্যকলাপ চলছে। এরপর রাত 10টার দিকে অভিযান পরিচালনা করে অভিযোগের সত্যতা পান তারা। তিনি আরও বলেন, হোটেলটিতে অসামাজিক কার্যকলাপ পরিচালনা করা হচ্ছিল। ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। তবে অভিযান এখনও চলমান রয়েছে এবং অভিযান শেষে বিস্তারিত তথ্য গণমাধ্যমকে জানানো হবে। উল্লেখ্য, রাজধানীর বিভিন্ন হোটেল ও গেস্ট হাউসে অসামাজিক কার্যকলাপের অভিযোগ দীর্ঘদিন ধরে উঠে আসছে। এই ধরনের অপরাধ দমনে নিয়মিত অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। বর্তমানে আমাদের দেশে অশ্লীলতার সয়লাব চলছে, ফলে নানা রকম মরণব্যাধি মহামারীর আকারে ধেয়ে আসছে। নারী পুরুষের অবাধ মেলামেশার ফলে অশ্লীলতা দিন দিন বেড়ে চলেছে, আর এ কারণে প্রতিনিয়ত ব্যভিচারের প্রসার ঘটছে এবং মানুষ জটিল সব রোগে আক্রান্ত হচ্ছে। বিবাহ বহির্ভূত যৌনাচারের কারণে syphilis, gonorrhoea, chlamydia, moniliasis, trichomoniasis, bacterial vaginosis, genital herpes, genital warts প্রভৃতি মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। আর ঘাতক ব্যাধি এইডস ও এবোলা এখন অপ্রতিরোধ্য মরণ ব্যাধি। অথচ অশ্লীলতার নিকটবর্তী হতে কড়া নিষেধাজ্ঞা রয়েছে ইসলামে। মহান আল্লাহ বলেন, তোমরা প্রকাশ্য ও গোপন অশ্লীলতা সমূহের নিকটবর্তী হইও না। সূরা আনাম আয়াত নম্বর 151। অন্যত্র তিনি বলেন, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, কারণ এটি অশ্লীল ও মন্দ পথ। বনি ইসরাইল আয়াত নম্বর 32। অশ্লীলতা বেড়ে গেলে মহামারীও বেড়ে যাবে। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিস দিয়ে তোমাদেরকে পরীক্ষা করা হবে। সেই জিনিসগুলো সম্মুখীন হওয়া থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। যখন কোনো জাতির মাঝে ব্যভিচার ও অশ্লীলতা প্রকাশ পায়, এমনকি তা তারা ঘোষণা দিয়ে প্রকাশ্যে করতে থাকে, তখন তাদের মাঝে মহামারী, প্লেগ ও জনপদ বিধ্বংসী ব্যাধি দেখা দিবে, যা তাদের পূর্বপুরুষদের মাঝে ছিল না। ডক্টর ইউনূসের সরকার অনেক কিছুই হয়তো ভালো করছেন, এ বিষয়টিও তাকে ভালোভাবে দেখতে হবে। তিনি হয়তো দেহ ব্যবসা বৈধ করে দেননি, তবে প্রস্তাব গ্রহণ করাটাই ঠিক হয়নি। আপনি কি বলেন দর্শক, প্রস্তাব গ্রহণ করাটা কি মোটেও ঠিক হয়েছে? ইয়েস অথবা নো লিখে জানাতে পারেন মতামত।
সো গাইস, ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ গাইস, আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এইরকম আরও নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।